জয় মা তারা। মা তারা অস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি ধনু রাশির জাতক এবং জাতিকারা কি বারবার ঋণের জালে জড়িয়ে পড়ছেন, কিছুতেই ঋণ পরিশোধ করতে পারছেন না। যদি আপনি ভাবছেন যে কালকে শোধ করে দেব, শেষ মুহূর্তে আপনার কোনো না কোনো দিক থেকে বাধা পড়ছে, তাহলে এই ভিডিওটি অবশ্যই কিন্তু আপনার জন্য। আজকে আমি আলোচনা করব যে 2014 সাল থেকে ধনুরাশির জাতক এবং জাতিকারা যে লোন বা ঋণের জালে জড়িয়ে পড়েছে, এর পেছনে রয়েছে তন্ত্র মন্ত্রের ভয়ঙ্কর প্রভাব। এই পাঁচটি তন্ত্র মন্ত্র যদি করা থাকে আপনার উপর, যদি আপনার বাস্তুর মাটি নিয়ে, যদি আপনার পরনের পোশাক নিয়ে, যদি আপনার ছবি নিয়ে, যদি আপনার নাম এবং গোত্র ব্যবহার করে কোনো শত্রু, যে শত্রু আপনার উন্নতি দেখতে পারে না, সহ্য করতে পারে না, সেই শত্রু যদি কোনো তান্ত্রিককে দিয়ে এই ক্রিয়াগুলি করা যায়, তাহলে কিন্তু অবশ্যই আপনার ঋণ বা লোন শোধ করতে আপনি পারবেন না। কি সেই তন্ত্রক্রিয়া? প্রথম হচ্ছে দারিদ্র যোগ্য, 2 নম্বর হচ্ছে ভোগ বাধা তন্ত্র, 3 নম্বর হচ্ছে নাগ তন্ত্র, 4 নম্বর হচ্ছে রূপ বাহু তন্ত্র, 5 নম্বর হচ্ছে লোন বন্ধ তন্ত্র। এই পাঁচটি ক্রিয়ার মধ্যে যে কোনো একটি ক্রিয়া যদি আপনার উপরে করা থাকে, তাহলে আপনি হাজার চেষ্টা করুন, লোন কিছুতে আপনি শোধ করে উঠতে পারবেন না। এই লোনের চক্করে আপনাকে বাড়ি ছাড়তে হবে, আপনাকে লুকিয়ে লুকিয়ে বেড়াতে হবে, সমাজে আপনার মান সম্মান পদ প্রতিষ্ঠা কিছুই থাকবে না। শেষে আমি আলোচনা করবো এর থেকে বাঁচার উপায়। আপনারা দেখতে থাকুন মা তারা অস্ট্রোলজি চ্যানেল। এখানে আমি তন্ত্র মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা, এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখবেন। মা তারা অবশ্যই আপনাদের মঙ্গল কামনা করবেন। জয় মা তারা।
লোন নেওয়া সহজ, কিন্তু এই শোধ করা খুবই কঠিন এবং দুষ্কর একটা কাজ। যখন আপনি সব রকম চেষ্টা করেও ব্যর্থ হন, তখন মনের মধ্যে প্রশ্ন জাগে, এ কি শুধুই দুর্ভাগ্য, নাকি এর পেছনে আছে অন্য কোনো কারণ বা রহস্য? প্রথমে যে লোন শোধ করতে না পারার সাধারণ কারণ কি আছে আগে জানতে হবে। প্রথম কারণ হচ্ছে ভুল এবং আর্থিক পরিকল্পনার অভাব। যেমন অতিরিক্ত আপনি ঋণ গ্রহণ করেছেন কিন্তু উচ্চ সুদের হারে, এটা কিন্তু খুবই খারাপ। দু নম্বর হচ্ছে আয়ের উৎসে বাধা। যখন আপনি লোন নিয়েছিলেন, হয়তো আপনার রোজগার ছিল, হয়তো আপনি ব্যবসা করতেন, না হলে আপনি হয়তো চাকরি করতেন, কিন্তু হঠাৎ আপনার ব্যবসাও চলে গেছে, আপনার চাকরিও চলে গেছে। এরপরে কি হয়েছে, সংসারে অভাব অনটনের মাঝে আপনি আর কিছুতেই সে লোন মানে ঋণ আর কি বা লোন পরিশোধ করতে পারছেন না, সময় টাকা দিতে পারছেন না, একটা কারণ। তিন নম্বর হচ্ছে অতিরিক্ত খরচ বা বিলাসিতা জীবন কাটানো। যেমন ভুল বিনিয়োগ করছেন আপনি, যেখানে করা চলে না, টাকা দেওয়া চলে না, হয়তো এমন কোনো মানুষকে আপনি টাকা দিয়েছেন বন্ধু ভেবে, সেই মানুষটা টাকা আপনার ডুবিয়ে দিয়েছে, সেই টাকা কিছুতে আপনাকে দিতে চাইছে না, আজ দেবো কাল দেবো করে যা উঠছে। আরও হতে পারে যে আপনি হয়তো কাউকে বিশ্বাস করে ব্যাংক থেকে বা কারোর কোনো মানুষের কাছ থেকে টাকা ধার দিয়ে দিয়েছেন কাউকে, যে আমি গ্যারেন্টার আছি, তুই ওকে টাকাটা দে। এভাবে আপনি ফেঁসে গেছেন, সেই টাকা এখন আপনাকে শোধ করতে হচ্ছে, এরকম হতে পারে, ঠিক আছে। তারপর হচ্ছে যে বারবার জীবনে ঋণ পরিশোধের সুযোগ আসছে, কিন্তু শেষ মুহূর্তে আপনার কিন্তু হাতছাড়া হয়ে যাচ্ছে। যত টাকা আসছে তার চেয়ে বেশি টাকা আপনার অপ্রত্যাশিত খাতে খরচ হয়ে যাচ্ছে, এটা হতে পারে। যেমন বারবার অসুস্থতা হচ্ছে কেউ বাড়ির মধ্যে, গাড়ির ক্ষতি হয়ে যাচ্ছে, চুরি হয়ে যাচ্ছে, টাকা পড়ে যাচ্ছে, এটা হতে পারে। হঠাৎ করে পরিবারে অশান্তি হচ্ছে, গন্ডগোল ঝামেলা হচ্ছে, কিংবা গভীর রাতে ভয়ঙ্কর অনুভূতি আসছে কোনো দিক থেকে। এগুলো গেল সাধারণ কারণ। এরপর আসে তন্ত্রমন্ত্রের প্রভাবের কারণ কি হতে পারে। প্রথম হচ্ছে টাকা স্থিরতা না থাকা। টাকা হাতে এলেই জলের মতো বেরিয়ে যাচ্ছে, মনে হচ্ছে আপনার হাত হয়তো ফুটো হয়ে গেছে, এটা হতে পারে। দু নম্বর হচ্ছে শারীরিক বা মানসিক ক্লান্তি, হয়তো সবসময় অবসাদে কোনো কাজে আপনি মনোযোগ লাগাতে পারছেন না, ডিপ্রেশন হয়ে যাচ্ছে, মানসিক শান্তি পাচ্ছেন না, শরীর অস্বস্তি ভাব লাগছে, বাড়িতে গেলে আপনার মাথা মন সব ভারী হয়ে যাচ্ছে, ঘুম ঠিকঠাক হচ্ছে না, ঘুম ভেঙে যাচ্ছে, ঘুমোলেই ভয়ঙ্কর স্বপ্ন আসছে, হাঁটু যন্ত্রণা, পা জ্বালা, ব্যথা করা, এরকম অনুভব হচ্ছে আপনার। তার শুধু মনে হচ্ছে আমার সর্বনাশ হয়ে যাবে, তারপরে বাড়ির অস্বাভাবিক পরিবেশ, গৃহপালিত পশুর অকাল মৃত্যু হয়ে যাচ্ছে, হঠাৎ করে আপনার বাড়ির মধ্যে পরিবেশটা চেঞ্জ হয়ে যাচ্ছে, বাড়িতে গাছপালা মরে যাচ্ছে, বাড়ির একটা গুম হয়ে আছে, কোনো হাসি ফুর্তি আনন্দ আপনি খুঁজে পাচ্ছেন না বাড়ির মধ্যে, এটা হতে পারে, ঠিক আছে। তারপর হচ্ছে ব্যক্তির উপর কুদৃষ্টি, হয়তো লোন শোধ করার পথে বাধা সৃষ্টিকারী ব্যক্তিকে আপনি দেখতে পাচ্ছেন কিংবা তার কথা মনে হচ্ছে, তখন আপনার শরীর অসুস্থ হয়ে পড়ছে। এগুলো গেল তন্ত্রমন্ত্রের প্রভাবের লক্ষণ। 4 নাম্বার হচ্ছে যে জ্যোতিষীয় কারণ কি হতে পারে। জন্মছকে আপনার গ্রহ নক্ষত্র তো খারাপ থাকতে পারে, এই লক্ষণ কীভাবে বুঝবেন? অবশ্যই দেখতে হবে যে জন্মছকে আপনার শনি সাড়ে চলছে কিনা, শনি ঢাইয়া চলছে কিনা, শনির দোষ আছে কিনা, শনি রাহু সাপের দোষ হয়ে আপনার 11 হাউসে বসে আছে কিনা, তারপরে রাহুর বাধা অষ্টম বা দ্বাদশ স্থানে আছে কিনা, আপনি যে লগ্নে জন্মগ্রহণ করেছেন সে লগ্নপতি দুর্বল বা পীড়িত হয়ে আছে কিনা, ঠিক আছে। তাহলে কোনো শত্রু যখন আপনার উন্নতি সহ্য করতে পারেনি, তখন কি করে তারা অশুভ প্রয়োগের মাধ্যমে আপনার যে আর্থিক গতি সেটাকে রোধ করে রেখে দেয়। এটাকে বলা হয় টাকার বাঁধন তন্ত্রক্রিয়া। এটা করে দিলে খুবই খারাপ, আপনি কিছুতেই, আপনি মরে গেলেও আপনি লোন শোধ করতে পারবেন না। আপনি যদি ব্যাংকে কোনো লোন করে থাকেন, সময় মতো আপনার ব্যাংক সে লোন দেবে না, বারবার সেই চেক আপনার ফেল করে দেবে। কোনো বাড়িতে যদি কোনো মানুষের কাছে আপনি টাকা চান, বলবে আজ দেবো কাল দেবো, কাল আয় পরশু আয়, সে কিছুতে টাকা দিতে চাইবে না, বারবার আপনাকে ঘোরাবে। আপনাকে যে বিশ্বাস করে হাজার হাজার টাকা দিয়ে দিত, হয়তো এই সময় এইসব ক্রিয়া করলে আপনাকে একটা টাকাও সে দিতে চাইবে না, ঠিক আছে। তারপর হচ্ছে বাস্তুদোষের ভূমিকা কী আছে লোনের পেছনে। বিশেষ করে ঈশান কোণে যদি ভারী বা নোংরা জিনিস থাকে তাহলে, দক্ষিণ পশ্চিম কোণে যদি জলের ব্যবস্থা থাকে তাহলে, টাকা রাখার জায়গায় যদি সিন্ধুক যদি দক্ষিণমুখী হয় তাহলে, এরকম সমস্যা যদি থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনি লোন শোধ করতে পারবেন না। এই লোন থেকে পরিশোধ করতে গেলে অবশ্যই মুক্তির একটাই রাস্তা, সেটা হচ্ছে প্রত্যঙ্গিরা হোম। এই প্রত্যঙ্গিরা হোম আপনি করুন, আপনার লোনের সমস্যা মিটে যাবে। আপনার তন্ত্রমতো বাধা কেটে গেলে হঠাৎ আপনার লোন মিটে যাবে, তার জন্য আপনাকে পরিশ্রম করতে হবে না। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।